এটা টলিউড ফ্র্যাটার্নিটির কাছে এটা একটা কলঙ্ক। তো ঋতুপর্ণা সেনগুপ্ত, আমি ধরে নিলাম তার কোনো তিনি অন্যায় করেননি, তিনি হয়তো যথাযথ কাগজ দেখিয়ে বেরিয়ে গেলেন, কিন্তু এই যে কালিটা তার চরিত্রে লাগানো হলো, এই যে ডেকে তাকে যেতে হলো, সেখানে আর যে সে কারণে যেতে হয়নি, একটা মারাত্মক বড় করাপশনের সাথে তাকে লিঙ্ক করে তাকে যেতে হলো। এরপরে যদি একশোটা মানুষ তাকে রেসপেক্ট করেন, অন্তত কুড়ি জন তাকে আর করবেন না। এতে ক্ষতিটা কার হলো? ক্ষতিটা ওই কুড়ি জন মানুষের হলো, মমতা বন্দ্যোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকের হলো, নাকি আমাদের হলো যারা ফিল্মে অভিনয় করছে? আমি যদি ঋতুপর্ণা সেনগুপ্তর সাথে একটা ফিল্মে কাজ করি, লোকে বলবে এ তো আবার চুরির টাকায় অভিনয় করছো তুমি। এইটা ওটা তো চুরির টাকা নয়। কিন্তু ঘটনাটা হচ্ছে যে ঋতুপর্ণা সেনগুপ্তর যে অরা, সেই যে যে প্রতাপ, সেই প্রতাপের মধ্যে আননেসেসারি এই যে কালিটা লাগলো, only due to political intervention. তার
বিস্ফোরক কথা বললে একদম এই আজকে যে ঋতুপর্ণা সেনগুপ্তকে ডাকা হয়েছে সেটা একটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কলঙ্ক। তাহলে আজকের দিনটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কলঙ্ক হয়ে থাকবে কি?
দেখুন, অবশ্যই শুধু আজকের দিন কেন, যেদিন দীপক অধিকারীকে, বাংলার এক নম্বর হিরো দীপক অধিকারীকে দিল্লিতে আট ন ঘন্টা ডেকে জেরা করা হয়েছিল, আমি তৃণমূল কংগ্রেসের বিরোধী হতে পারি, কিন্তু আমি সুপারস্টার দেবের বিরোধী নই। কারণ দেব বাংলা সিনেমার জন্য যা করেছেন বা এখনো করে চলেছেন, তার জন্য একজন বাংলা সিনেমার কর্মী হিসেবে আমি আমি তার কাছে কৃতজ্ঞ। কিন্তু ঘটনা হচ্ছে যে সেই মানুষটিকে যদি ন ঘন্টা জেরা করা হয় দিল্লিতে গিয়ে, এবং কি না কি তাকে কথা শুনতে হয়, গরু চোর, কয়লা চোর, যাচ্ছে তাই গালাগাল করছে, কখনো ওই নেতা করছে, কখনো এই নেতা করছে, এর আগে নুসরাত জাহানকে সহ্য করতে হয়েছে, কখনো মিমিকে করতে হয়েছে। এটা আজকে নয়, এই কলঙ্কের যে কালো অধ্যায় শুরু হয়েছে যবে থেকে, এবং ওই দিনটাও কালো দিন যেদিন অভিনেতা সোহম চক্রবর্তী ঘুষি মারলেন একজন রেস্তোরাঁ ওনারকে। সোহম চক্রবর্তী এরকম মানুষ নন। অনেকেই বলবেন যে আপনি কি তৃণমূলের? না, আমি তার সাথে দীর্ঘদিন থেকে দেখেছি। এই যে উদ্ধত আচরণ, তার মাথায় এই যে তিনি বলছেন তুই জানিস আমি কে, এটা অভিনেতা সোহম বলছেন না, এটা তৃণমূল নেতা সোহম বলছেন। এই যে একটা এমএলএ বা এমপি হয়ে যাওয়ার সাথে তার মধ্যে যে পাওয়ার প্লেটা ঢুকে যাচ্ছে, যে I am beyond anything, এই যে তার মধ্যে একটা ভগবান স্বরূপ অ্যাপ্রোচ চলে আসছে, এইটা আমাদের এই যে কালো অধ্যায়টা শুরু করেছি আমরা, এটা তবে থেকেই হয়েছে, আজকে শুধু নয়, যবে থেকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি নিজের মেরুদণ্ডটা বিক্রি করে দিয়েছে এই ধরনের পলিটিশিয়ানদের কাছে। দেব কি এই মুহূর্তে শুধু তৃণমূল কংগ্রেসের এমপি? তা তো নয়। দেব মেম্বার অফ পার্লামেন্ট মানে হচ্ছে ঘাটালে যত মানুষ আছেন সেই গোটা পপুলেশনের প্রতিনিধি কিন্তু দীপক অধিকারী মহাশয়। ভোটের সময় আসেন, বিভিন্ন রকম নানা রকমের মানে মিথ্যে একটা প্রতিশ্রুতি দেন যে এই করে দেবো সেই করে দেবো, তারপর বছরের পর বছর পার হয়ে যায়, একটাও প্রপোজাল এদের ফুলফিল হয় না, আবার নেক্সট ভোট আসে, নতুন কিছু প্রপোজাল দেয়, করবো দাদাকে ফোন করবো, ওসি আমার সেটিং আছে। এই যে সেটিং সব জায়গায় একটা চলছে যে পুলিশকে আমি পকেটে রাখি, এই যে একটা ধারণা, পুলিশের যে মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে, তার জন্যই প্রত্যেক বছর ভোটে, মানে পঞ্চায়েত ভোট হোক বা মিউনিসিপ্যাল ইলেকশন হোক বা বিধানসভা হোক বা লোকসভা, ভায়োলেন্সটা যেন আমাদের একটা রোজকার একটা রুটি রুজি হয়ে গেছে। প্রত্যেক দিন আমরা খবরের কাগজ খুললে দেখতে পাবো যে কোথাও একটা মারামারি হয়েছে, গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, রক্তপাত হয়েছে। মানে রক্তপাতহীন ভোট, এটা বোধহয় আমরা আর বাংলায় কোনোদিন ফিরে পাবো না।
তো একই সাথে ঋতুপর্ণা সেনগুপ্ত আজকে ইডি অফিসে গেছেন, তিনি সমস্ত কাগজপাতি নিয়েই গেছেন। তিনি বলছেন আমি রেশন দুর্নীতি এটা ভাবতেও পারি না, কিন্তু যা তথ্য উঠে আসছে দেখা যাচ্ছে যে সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে তিনি একটা ডিরেক্টর ছিলেন, যে যেখানে এই রেশন বন্টনের টাকা গেছে, ডিরেক্টরশিপে সব বসে আছেন। বলছে এর আগে নুসরত জাহানও ডিরেক্টরশিপে বসে আছেন। বলছে ডিরেক্টরশিপে কি যে কোনো সময় বসে যাওয়া যায়? কোথা থেকে কি টাকা আসছে তার খোঁজ রাখার দরকার পড়ে না? অরিত্র, তোমাকেও যদি কেউ বলে একটা ডিরেক্টর হতে, ছট করে হয়ে যাওয়া যায়?
দেখুন, প্রথম কথা হচ্ছে কোনো সংস্থার ডিরেক্টোরিয়াল বা ম্যানেজমেন্ট বোর্ডে পার্টিসিপেট করতে গেলে কেউ তো হঠাৎ করে আমার নাম লিখে দিল আমি জানি না অথচ আমার নাম আছে, এটা হতে পারে না। নিশ্চয়ই তার একটা লিগ্যাল প্রসেস আছে, সেই প্রসেসের মধ্য দিয়ে বোর্ড অফ ডিরেক্টরস হওয়া যায় অথবা ম্যানেজারিয়াল পোস্টে যাওয়া যায়, সেটা চাকরি হোক অথবা ইনভেস্টমেন্ট হোক। এবার ঘটনা হচ্ছে যে ঋতুপর্ণা দেবী বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব এবং তার অবদান বাংলা সিনেমার ইতিহাসে স্বর্ণযুগে চিরস্মরণীয় হয়ে থাকবে, এই নিয়ে কোনো আমার সন্দেহ নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে এই মানুষগুলি কিভাবে যেন এই শাসক দলের দুর্নীতির ট্র্যাপে বারবার পড়ে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। ঋতুপর্ণা সেনগুপ্ত আজকে প্রথম অভিনয় করছেন না বা আজকে তিনি প্রথম মিডিয়া পার্সোনালিটি নন, বরং আজকে তার যতটা না মিডিয়া ইনফ্লুয়েন্স আছে, এই শাসক দলের আসার বহু আগে থেকে তার থেকে দ্বিগুণ বা তিনগুণ ক্ষমতাবান মানুষ তিনি ছিলেন। জনগণের কাছে তার যা মানে অ্যাপ্রোচ ছিল, তিনি তো নতুন মানুষ নন আজকে, কিন্তু সেই মানুষটা আজকে এইরকম করাপশনের পাহাড়ে ঢুকে যাচ্ছেন, সেটা লোভে পড়ে হোক অথবা আননোয়িংলি হোক, যাই হোক, সেটার মূল যে কারণটা, তার কারণ হচ্ছে যে রুলিং ডিসপেন্সেশন তারা বারবার করে যেটা করবার চেষ্টা করছে যে সমস্ত জায়গাটাকে গিলে খাওয়ার একটা কল ফেঁদেছে। শিল্প, শিল্প, শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, বুদ্ধিজীবী থেকে শুরু করে যারা একটু সিভিল সোসাইটি আছে, যারা মুখ খুলবে না, সব জায়গাতে আপনি যদি দেখেন যে কোথাও কোনো রকম প্রকল্প দিয়ে বলুন কিংবা এই বিভিন্ন অ্যাওয়ার্ডস করে বলুন, মানে অ্যাজ if যেন একটা পাইয়ে দেওয়ার রাজনীতি শুরু হয়েছে যে আমি তোমাকে এই পজিশনটা দিয়ে দিচ্ছি, আমি তোমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়ে দিচ্ছি বা এই গিফটের ব্যবস্থা করে দিচ্ছি, তার বিনিময়ে তুমি আমার সাথে থাকো, কোনো কথাটি বলবে না, চুপ করে থাকো। এই যে এর মাধ্যম দিয়ে এরা যে আইওয়াশ করে আস্তে আস্তে এন্টায়ার সিভিল সোসাইটিটাকে ক্রমাগত গিলে খেয়ে নিচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি না। ঋতুপর্ণা সেনগুপ্তর মতো অভিনেত্রীর থেকে আমরা কি আশা করি যে সিনেমাই তো আলটিমেটলি সমাজের রিয়েলিটির কথাটা বলে, তার একটা প্রতিফলন, যে তিনি এইরকম বহু চরিত্র অভিনয় করেছেন, ল্যান্ডমার্ক চরিত্র অভিনয় করেছেন, যেই ছবিগুলো সমাজকে মানে নতুন দিশা দেখিয়েছে, এরকম সিনেমাও তো আমরা তার থেকে পেয়েছি।
কিন্তু সেই অভিনেত্রী যদি আজকে এরকম একটা করাপ্টেড কোনো একটা কোম্পানির সাথে লিঙ্ক পাওয়া যায়, এটা অত্যন্ত মানে খারাপ লাগার একটা বিষয় এবং এন্টায়ার টলিউড ফ্র্যাটার্নিটির কাছে এটা একটা কলঙ্ক। আমি আগেও যেটা বারবার বলেছিলাম যে ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষের উচিত এবার একটু স্বার্থপর হওয়া, মানে নিজের ভালোটা বোঝা। প্রশাসনকে এখন তো আর মানুষ আস্থা রাখেন না, প্রশাসনের ওপরে বিশ্বাস করেন না। দীর্ঘদিন ধরে যে যে জিনিসটা হচ্ছে, মানুষ এখন বুঝে গেছে যে আমার জাস্টিসও আলটিমেটলি দেবে নেতা, আমার ল ফ্রেম করবে নেতা, আমার পাড়ার ঝামেলা হলেও সেটা সামাল দেবে নেতা, আমার বাড়িতে কলের সমস্যা কি রাস্তায় গর্তের সমস্যা সেটাও দেবেন নেতা। ফলে ল অ্যান্ড অর্ডার সম্পূর্ণটা পলিটিক্যালি ম্যানিপুলেটেড। সেজন্য অধিকাংশ জায়গায় আপনি যে জায়গাগুলো পলিটিক্যালি সেন্সিটিভ এরিয়া, সেই জায়গায় আপনি মানুষকে সার্ভে করুন, দেখবেন কেউ থানায় যায় না। তারা আইদার সেটা মানে নীরবে মেনে নেয় যে এটাই আমার ফেট, আমি আজকে একটা অন্য দল করি বা অন্য পার্টি করি বা অন্য ধর্ম করি, সেজন্য অন্য ধর্ম বা অন্য দলের মানুষ এসে আমাকে পেটাবে, অথবা সে ধরে নিয়েছে যে আমি যদি থানায় যাই, থানা উল্টে আমার নামেই কেস কাচারি দিয়ে এমন করে দেবে উল্টে আমায় জেলে থাকতে হবে, সেজন্য তারা এড়িয়ে চলে। ক্ষমতার লোভ, এই ক্ষমতার লোভের যে লালসাটা তৃণমূল সেট করেছে, এটা তৃণমূল পাতি ডিভাইড অ্যান্ড রুল একটা পলিসি তৈরি করেছে যে আপনি যদি ইউনাইটেড থাকেন, আর্টিস্ট ফোরামের প্রত্যেক আর্টিস্ট যদি একই সূত্রে গান গায় যে ভাই মমতা বন্দ্যোপাধ্যায় হও কি বুদ্ধদেব ভট্টাচার্য হও কি নরেন্দ্র মোদী হও, আমার ফিল্মের এখতিয়ারে তোমার জায়গা নেই, তুমি গভর্নমেন্ট হিসেবে যা পলিসি করছো আমার জন্য ডেভেলপ করছো, সরকারি প্রোগ্রামে যাচ্ছি, ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে ফাইন, কিন্তু তারপরে তুমি তোমার চৌহদ্দিটা আর পের করে তুমি আমার কালচারাল সেক্টরটায় ঢুকবে না। এই যদি সমস্ত আজকে আর্টিস্ট ফোরামের ধরুন মোর দ্যান চার হাজার এমপ্লয়ি আছে, মানে মেম্বার আছে, এবার এই যে চার হাজার মেম্বার যদি একই সূত্রে বাধা থাকেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ডোনাল্ড ট্রাম্প এসেও কিছু করতে পারবেন না। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই চার হাজার মেম্বারের মধ্যে ভাঙন ধরিয়ে দেওয়া হয়েছে। এই ভাঙনটা ধরায় রাজনৈতিক নেতাদের কাজই হচ্ছে আপনাকে আলাদা করা, ভালনারেবল করা, আপনাকে যত ছোট ছোট পার্টে ভাগ করে দেবো আপনি আলাদা হয়ে যাবেন, আপনার কাজের ভয় তৈরি হবে, আপনি কাজ পাবেন কি না, আপনার ইউনিটি ভেঙে গেলেই আপনার মনে হবে আমি খাবো কি। আপনি যদি ইউনাইটেড থাকেন যে আমি আমার ইনভেস্টার, আমার প্রোডাকশন, আমার সিনেমা হল আমি ডিস্ট্রিবিউট করব, তুমি একজন নেতা নেতার জায়গায় থাকো, আমি তোমার জায়গায় ঢুকছি না, তুমি আমার জায়গায় ঢুকবে না, এই যে ক্লিয়ার ডিস্টিংশনটা যদি থাকে তাহলে কিন্তু এটা করা যায় না। কিন্তু এখন যে অ্যাপ্রোচটা <clears throat> শুরু করা হয়েছে যে কনস্ট্যান্টলি ছোট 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 পার্টে ফ্র্যাগমেন্ট করে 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 মানুষকে একা করে দেওয়া হচ্ছে। আজকে সোহম চক্রবর্তী যদি মনে করেন যে কাল থেকে তৃণমূল করবেন না, ধরুন ছেড়ে দিলেন, বা দীপক অধিকারী যদি মনে করেন যে করবেন না, আপনি অবাক হবেন যে খবরের কাগজেই আমরা পড়েছি যে দীপক অধিকারী মিঠুন চক্রবর্তীর সাথে পাঠ করেছেন বলে সেই ছবি ডিস্ট্রিবিউট করতে গিয়ে ঝামেলায় পড়তে হয়েছে তাকে। আপনি চিন্তা করে দেখুন, দীপক অধিকারী তৃণমূলের এমপি বা মিঠুন চক্রবর্তী বিজেপির একজন নেতা বা যাই হোক face, star campaigner, whatever it is, এইটা তার একমাত্র পরিচয় নয়। আমি যখন সিনেমা হলে দেখতে যে যাচ্ছেন মানুষটা, সে কি বিজেপির মিঠুন চক্রবর্তীকে দেখতে যাচ্ছেন বা তৃণমূলের দেবকে দেখতে যাচ্ছেন, নাকি অভিনেতা মিঠুন এবং দেবকে দেখতে যাচ্ছেন? কিন্তু সেইখানে সেই অভিনেতা, সিনেমা, তার কন্টেন্ট, তার প্রোডাকশন, এই সমস্ত আইডেন্টিটিকে ধুলায় মিশিয়ে দিয়ে তার তৃণমূল বা বিজেপি আইডেন্টিটিটা অনেক বেশি প্রায়োরিটাইজ হয়ে যাচ্ছে এবং সেখানে লবি ঢুকে যাচ্ছে। দেব সিনেমা ডিস্ট্রিবিউট করতে পারছেন না, দেব নিজে বলেছেন যে ডিস্ট্রিবিউট করতে গিয়ে অসুবিধায় পড়তে হয়েছিল আমাকে। এবার এই যে এটা কেন হবে? কেন একজন অভিনেতাকে প্রশ্ন করা হবে যে ভাই তুমি কোন দল করো তার উপর ডিপেন্ড করবে তুমি ছবি কোন হলে চালাতে পারবে কি পারবে না?
আমাদের রাজ্যে গণতন্ত্র কোথায় বলুন তো? আপনারা, আপনাদেরকেও আমি জিজ্ঞাসা করছি, আপনারা বলবেন যে এই বিষয়টা নিয়ে আমি এত সরব হচ্ছি কেন? কেন হব না বলুন তো? যেখানে বিজেপি নেত্রীকে বিডিও অফিসে ডেকে এমন মারধর, সেখানে সে মূর্ছা গেছে, তাকে ধরে তোলা হচ্ছে, তার কোনো জ্ঞান নেই, ভাবতে পারছেন? তিনি বিরোধী মিটিং বিডিও অফিসে অ্যাটেন্ড করতে গেছে, কোনো দলীয় কার্যালয়ে নয়, কোনো পঞ্চায়েত অফিসে নয়, বিডিও অফিসে গেছে, যেখানে সেফ, যেখানে সিকিউরিটি, যেখানে পুলিশ, সেখানে গিয়ে তাকে মার খেতে হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন Aritra Dutta বণিক, কথা বলবো অরিত্রর সঙ্গে। অরিত্র, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে এইরকম করা যায়?
দেখুন, করা যায় বলেই তো করছে। তার কারণ হচ্ছে যে বিডিও, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা থানা, এনারা ভুলে যান যে এনারা যে বেতনটা পান মাসের শেষে, সেই বেতনটা কোনো নেতা মন্ত্রীর বাড়ি থেকে আসে না। সেই বেতনটা আসে হচ্ছে কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া থেকে। সেই ফান্ডটা কিভাবে তৈরি হয়? সারা ভারতবর্ষের, বা আমি যদি পশ্চিমবঙ্গ ধরে নিই, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ তারা যা উৎপাদন করেন সেই উৎপাদনের একটা অংশ কর হিসেবে যায়, সেই রাজস্ব থেকে এই সমস্ত আমলাদের, মন্ত্রীদের পেমেন্ট করা হয়। ফলে বিডিও, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, বিএলআরও, এই যত ধরনের আমলা পজিশন রয়েছে, এনাদের এখন একটা ধারণা হয়ে গেছে যে এনারা বোধহয় দায়বদ্ধ তৃণমূল কংগ্রেস অথবা শাসক যে শাসনে আছেন, যে রুলিং ডিসপেন্সেশন, তার কাছে বোধহয় এরা অ্যাকাউন্টেবল। তা কিন্তু নয়। পুলিশ বলুন, বিডিও বলুন, ডিএম বলুন, বিএলআরও বলুন, এরা যদি সত্যি কারোর কাছে অ্যাকাউন্টেবল হন, সেটা হচ্ছে সেই এলাকার মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে। দেখুন, একটা সরকার যখন ভোট প্রক্রিয়া চলছে তখন বিভিন্ন নেতা নেত্রীরা নানা রকমের দলের লোগো নিয়ে তারা দাঁড়াচ্ছেন, প্রতিযোগিতা করছেন, ভোট হচ্ছে। ভোট হয়ে যাওয়ার পর যখন সরকার গঠন হয়ে যাচ্ছে, ধরুন আপনি দেবের এলাকার কথা বলছেন, তো এবার ধরুন, হ্যাঁ এবার ধরুন আমি যদি দেবের কথাই বলি, তাহলে দেব কি এই মুহূর্তে শুধু তৃণমূল কংগ্রেসের এমপি? তা তো নয়। দেব মেম্বার অফ পার্লামেন্ট মানে হচ্ছে ঘাটালে যত মানুষ আছেন সেই গোটা পপুলেশনের প্রতিনিধি কিন্তু দীপক অধিকারী মহাশয়, ঠিক আছে? সেখানে তৃণমূল থাকতে পারে, সিপিএম থাকতে পারে, বিজেপি থাকতে পারে, অথবা হিন্দু থাকতে পারে, মুসলমান থাকতে পারে, খ্রিস্ট, জৈন, অথবা অধার্মিক অথবা অরাজনৈতিক, সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষের প্রতিনিধির নাম দীপক অধিকারী। ফলে সেখানে তিনি যদি মনে করেন যে তার একমাত্র স্টেক হোল্ডার তার রুলিং ডিসপেন্সেশন, সেটা একেবারেই তিনি ভুল ভাবছেন। এবং বিডিও, মানে এটা প্রথম ঘটনা নয়, এর আগেও বহু জায়গায় ঘটেছে যেখানে পুলিশ রাজনৈতিক দলের কথায় কাজ করছে বহু জায়গায়। আপনার চ্যানেলে আমি বারবার বলেছি যে থানাগুলির এখন দায়বদ্ধতা হয়ে গেছে, কোনো পলিটিক্যাল ক্রাইম হলে থানায় যখন আপনি কমপ্লেন করতে যাচ্ছেন, আগে থানা দেখছে আচ্ছা কার এগেনস্ট অভিযোগ করছেন, যদি সাধারণ ক্রিমিনাল হয় তাহলে সে একরকম ভাবে দেখছে, যেই দেখছে রাজনৈতিক ব্যাপার, আরে এ তো তৃণমূলের গুন্ডা বা বিজেপির গুন্ডা, তখন তার একটা অন্যরকম অ্যাপ্রোচ হয়ে যাচ্ছে। সে নেতাকে ফোন করছে, আচ্ছা এ কি আপনার দলের লোক, নেতা যেভাবে ডিরেকশন দিচ্ছে সেভাবে চলছে, সেটা কিন্তু হওয়ার কথা ছিল না। এটা সম্পূর্ণ ল অ্যান্ড অর্ডারের মিসম্যানেজমেন্ট হচ্ছে এবং পলিটিক্যালি ইন্টারভেন করে দীর্ঘদিন ধরে বাংলার এই সামাজিক অবক্ষয়ের বা প্রশাসনিক অবক্ষয়ের অন্যতম কারণই হচ্ছে রাজনৈতিক ইন্টারভেনশন এমন ভাবে চারিদিকে ছেয়ে গেছে যে ভোটের আগে দেখবেন যে শাসক দলের ডিসপেন্সেশন অনুসারে তারা কিন্তু বিএলআরও, বিডিও, ডিএম এগুলোকে মাঝে মধ্যে এদিক সেদিক করে। এগুলো কেন করে, কি দরকার পড়ছে? যখনই সে ডিএম একটু স্ট্রিক্ট হয়ে যাচ্ছেন বা আইপিএস একটু স্ট্রিক্ট হয়ে যাচ্ছেন, নেতার কথায় উঠছেন না, বসছেন না, তখনই তার ট্রান্সফার এমন একটা আজগুবি জায়গায় হয়ে যাচ্ছে যেটা মানে আনএক্সপেক্টেড। এবার এইটা আজকে প্রথম হচ্ছে না, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে এবং এর মূল কারণ হচ্ছে যারা আমলারা রয়েছেন তারা কোথাও গিয়ে সারেন্ডার করে দিয়েছেন নিজেদের।
শুভেন্দু অধিকারী টুইট করেছেন রীতিমতো ভিডিওটা। শুভেন্দু অধিকারী দেবের বিরুদ্ধে কিছু টুইট করলে দেব সঙ্গে সঙ্গে রিপ্লাই দেয়, আমরা দেখেছি, তুমিও দেখেছো এর আগে ভোটের সময়। তাহলে দেবের এখন রিপ্লাই কোথায়?
দেখুন, দেবের রিপ্লাই কোথায় সেটা আপনি দীপক অধিকারী মহাশয়কে বা তার যারা সেক্রেটারিয়েট আছেন তাদের থেকে জানতে পারবেন, আমি বলতে পারবো না। কিন্তু আমি এটা বলতে পারি যে তার এলাকার এক একজন মেয়ে, তিনি আমার ক্লাসমেট ছিলেন যাদবপুর ইউনিভার্সিটিতে, এবং তার থেকে আমি যেটা জানতে পারছি স্ট্যাটিস্টিক্যাল ডেটা অনুসারে যে ঘাটাল লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে সব থেকে বড় সমস্যা হচ্ছে অ্যাসিড অ্যাটাক। কোনোদিন কথায় শুনেছেন দীপক অধিকারী মহাশয় বিভিন্ন জায়গায় যে নানা রকম মন্তব্য করেন, এমনকি পার্লামেন্টেও বিভিন্ন জায়গায় গেছে, অ্যাসিড অ্যাটাককে কিভাবে অ্যাড্রেস করছে? ওখানে এই মুহূর্তে আমার কাছে লাস্ট হিসেব আছে যে প্রতি বছর এই ঘটনা রিপিটেডলি বাড়ছে। শুধুমাত্র ঘাটালের কথা আমি বলছি, সারা বাংলায় তো আছেই এই সমস্যা, ঘাটালেও আরো বেশি পরিমাণে আছে। ওই একজন ভিকটিম, তিনি আমার নিজের ক্লাসমেট ছিলেন, সেই জন্য আমি আরো সামনে থেকে বিষয়টা শুনেছি, দেখেছি এবং তার থেকে সেই ভয়ঙ্কর ঘটনার কথা জানতে পেরেছি যে ঘাটালে এই জিনিসগুলো ক্রমবর্ধমান। সেই নিয়ে কবে কোন নেতা কথা বলেছে ঘাটালের। ফলে দেখুন, দায়িত্ব নিতে তো জানতে হবে। একজন এমপি বা এমএলএ বা কাউন্সিলর, তার যে গুরুভার তার উপরে চাপানো হয়েছে, সেই দায়িত্বটা তার কাঁধে কতখানি বোঝা, সেইটা তাকে আগে বুঝতে হবে যে আমার চেয়ারের গুরুত্বটা কি। এই গুরুত্বটা তারা বোঝেন না। সেই জন্য সোশ্যাল রিফর্ম করবার জন্য যা যা করবার এরা তার কিছুই করেন না। এরা ভোটের সময় আসেন, বিভিন্ন রকম নানা রকমের মানে মিথ্যে একটা প্রতিশ্রুতি দেন যে এই করে দেবো সেই করে দেবো, তারপর বছরের পর বছর পার হয়ে যায়, একটাও প্রপোজাল এদের ফুলফিল হয় না, আবার নেক্সট ভোট আসে, নতুন কিছু প্রপোজাল দেয়। এইভাবে মানুষকে বোকা বানানো হচ্ছে। আলটিমেটলি কোনো অধিকাংশ প্রতিশ্রুতি পূর্ণ হয় না, অথবা একটা ধোঁয়াশার মধ্যে রেখে দেওয়া হয়। এবং সব থেকে অ্যালার্মিং যে আজকে ক্রাইম অ্যান্ড ডেভিয়েন্সটা যে পরিমাণে বাড়ছে এবং ক্রিমিনালদেরকে যেভাবে এন্ডোর্স করা হচ্ছে, ক্রাইম থাকবে সমাজে, কিন্তু পুলিশের ভূমিকাটা কোথায়? পুলিশ প্রশাসন তাদের কাজ হচ্ছে এই জিনিসগুলোকে দমন করা, কিন্তু যেভাবে আবার এই পোস্টপোল ভায়োলেন্সটা ক্রমাগত ঊর্ধ্বমুখী আমরা দেখতে পাচ্ছি, পঞ্চায়েতেও হয়েছিল, আবার এইখানে হচ্ছে। এই ভোট হলেই, ভোটের রেজাল্টের পরেই একটা যে আনএক্সপেক্টেড বিহেভিয়ার, এই এইটার মূল কারণ হচ্ছে যে প্রথমত সংগঠন হিসেবে এই রুলিং ডিসপেন্সেশনের নিচের তলার কর্মীদের ওপরে কন্ট্রোল হারিয়ে গেছে বলে আমার মনে হচ্ছে। তার যে আমরা আমাদের মধ্যে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে। ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষের এখন ইউনাইটেড হওয়া ভীষণ প্রয়োজন বলে আমি মনে করছি। যে ভাই তুমি সিপিএম করো কি বিজেপি করো কি তৃণমূল করো, সেটা তোমার পার্সোনাল কাপ অফ টি, আমার সেখানে কিছু বলার নেই, but as a part of the industry এখানে তৃণমূল করো বলে তোমাকে আলাদাভাবে দেখা হবে, সিপিএম বা বিজেপি করলে আলাদাভাবে দেখা হবে। এই যে অ্যাপ্রোচটা শুরু হয়েছে, সেটা ইউনিয়ন বা গিল্ড থেকে শুরু করে সমস্ত রকম অপারেশনে, কাস্টিং লেভেলে পর্যন্ত যখন চারটে লোকের নাম আসছে, ভালো অভিনেতা কিন্তু এ তো বিরোধী দল, একে একে বাদ দাও, মানে প্রয়োজন না পড়লে নিও না। এই যে একটা অ্যাপ্রোচ শুরু হয়েছে, এইটাকে যদি সত্যি ভাঙতে হয় তাহলে ফিল্ম ফ্র্যাটার্নিটিকে ইউনাইটেড হতে হবে যে ভাই আমরা কোনো রকম পলিটিক্যাল ইন্টারফারেন্স এখানে বরদাস্ত করব না।
তাহলে কি করে মহানায়ক অ্যাওয়ার্ড পাবে?
মহানায়ক অ্যাওয়ার্ড যখন দেওয়া হয়নি, বাংলা সিনেমা কি তখন কি লাটে উঠে গেছিল না তখন সিনেমা হতো না? বরং আপনি স্ট্যাটিস্টিক্যালি যদি দেখেন তাহলে যতদিন না পলিটিক্যাল ইন্টারভেনশন হয়েছে ততদিন পর্যন্ত বাংলা সিনেমা শিখরে ছিল। যবে থেকে এই রাজনৈতিক ইন্টারফারেন্স হয়ে বড় বড় স্টার অভিনেতা অভিনেত্রী তাদেরকে সবাইকে নিয়ে একে স্টার ক্যাম্পেনার বানিয়ে দেয়, তাকে ওই করে দেয়, এমএলএ এমপি করে দেয়, তবে থেকে ড্রাস্টিক ফল হতে আরম্ভ করেছে ইন্ডাস্ট্রিতে। ইনভেস্টমেন্ট কমছে, হল বন্ধ হচ্ছে, মানুষের অ্যাকসেপ্টেন্স। কারণ সিনেমার, আমি আবার বলি যে সিনেমা বা থিয়েটার বা এই ধরনের যে শিল্পগুলো রয়েছে, এই শিল্পগুলো আপনি মঞ্চে উঠছেন বা আপনি স্ক্রিনে পারফর্ম করছেন, যে মানুষটি আপনাকে হলে দেখতে আসছে সে কিন্তু আমি দেখতে যাচ্ছি দেব বলে বা জিৎ বলে, আমি কিন্তু এটা দেখে যাচ্ছি না যে আচ্ছা দেব তৃণমূলের লোক না বিজেপির লোক, সে হিন্দু না মুসলমান, সে কালো না ফর্সা, সেটা আমার কাছে ম্যাটার না। দেব ভালো অভিনয় করছেন, আমি সিটি মারছি, তার অ্যাকশন দেখে হাততালি দিচ্ছি, তার নাচ তার গান কলার টিউনে বাজাচ্ছি, এইভাবে আমি এনজয় করছি, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিটা এমবেড করছি আমার আমি আমার শরীরে। কিন্তু যখনই এই এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি বা এই কালচারাল ইন্ডাস্ট্রির সাথে একটা রং লেগে যাচ্ছে, তখন যারা যে দর্শকরা আপনাকে দেখতে আসছেন তাদের মনে প্রশ্ন চাই এ তো তৃণমূলের লোক আছে, তখন কিন্তু তার মধ্যে একটা ডাউটফুলনেস তৈরি হচ্ছে। রাজনীতিহীন সমাজ তো হয় না, আবার রাজনীতিহীন কালচারাল ইন্ডাস্ট্রিও হয় না, কিন্তু রাজনৈতিক ইন্টারভেনশন কখনো তোমার ইন্ডাস্ট্রি মেকানিজমের মধ্যে এতটা, দেখুন আপনি যদি বামফ্রন্টের ইতিহাস দেখেন, বহু অভিনেতা বামফ্রন্টের মিছিলে হাঁটতো, বহু অভিনেতা বা প্রবাদ প্রতিম অভিনেতারা হাঁটতেন, নন্দনে গিয়ে বিভিন্ন প্রোগ্রাম করতেন, ইত্যাদি করতেন। কিন্তু আমি কোনোদিন দেখিনি যে কে সিপিএম করছে বা করছে না তাই বলে তাই সে অভিনয় থেকে বাদ হয়ে যাচ্ছে বা তার কোম্পানিতে কাজ যাচ্ছে না বা তার সিনেমাটা নিয়ে ঝামেলা তৈরি করছে। এইটা অন্তত আমি আমার যে দীর্ঘ অভিনয়ের যে কেরিয়ার তার মধ্যে বেশিরভাগটা আমি বামফ্রন্টের আমলেই অভিনয় করেছি। কিন্তু আপনি অবাক হয়ে যাবেন, আমি বিভিন্ন অনুষ্ঠানে গেছি, ইত্যাদিতে গেছি, আমি আজ অব্দি বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখিনি। এটা আমার খুব একটা, আমার তখন মনে হতো যে আমি বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখতে চাই, শুনি তিনি চিফ মিনিস্টার ছোটবেলায়। কিন্তু এই যে এত অ্যাওয়ার্ড সেরিমনি হয়, এত বিভিন্ন জায়গায়, সে সময় তো হতো, আমার যাবতীয় যা অ্যাওয়ার্ড, যাবতীয় যা প্রাপ্তি বেশিরভাগটা লেফট ফ্রন্টের আমলে পেয়েছি। কিন্তু এখন একটা ফিল্ম ইন্ডাস্ট্রি অ্যাওয়ার্ড শো হবে, আপনি যদি দশটা অভিনেতা দেখেন, একশোটা পলিটিক্যাল নেতাকে দেখতে পাচ্ছেন। আপনি স্টেজে উঠলে প্রথম সারিতে যতজন টেলিভিশনের ছেলে মেয়েদের অভিনেতা অভিনেত্রীদের দেখছেন, তার থেকে বেশি দেখছেন এমএলএ এমপিরা বসে আছে, যারা ফিল্মের সাথে জড়িতই নয়। তাহলে এই যে এই যে মিক্স আপটা হয়ে গেল এবং এই এই লেভেলে যে ইন্টারভেনশনটা হয়ে গেল, আপনি অ্যাওয়ার্ড পাবেন কিনা সেটাও ডিসাইড করে দেবে পলিটিক্যাল পার্টি, না ওকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া যাবে না, ও আমাদের বিপক্ষে কথা বলে, ওকে এই পুরো এই জায়গাটা চান্স দেওয়া যাবে না। এই ইন্টারভেনশনটা কেন হবে? একটা লোক কাজ জানে, সে কাজ জানে, তার কাজের হিসেবে তাকে জাজ করবেন, তাহলেই তো ফ্রি ট্রেড হবে মার্কেটটা।